আমার এলাকার একটা মা একটা বাবা, একটাই মাত্র ছেলে, কষ্ট করে লেখাপড়া শিখেছি। ছেলে আপনার মাস্টার ডিগ্রি পাস করছে, একটা কোম্পানি চাকরি পাইছে, পঞ্চাশ হাজার টাকা বেতন। ওই বাড়ির থাকে বুড়ো মার বুড়ো বাপ। ছেলেটা বলতেছে আব্বা, ডাকতে বলে মা, আব্বা জীবন বড় কষ্ট করে আপনি আমাকে মাস্টার ডিগ্রি পাস করাইছেন, আর আপনার কষ্ট করা লাগবে না, আপনি নামাজ পড়বেন, আল্লাহ আল্লাহ করবেন। ছেলের বাবাকে ছেলে কাজ করতে দেয় না। এই বাবা আপনার কি করে, তিনটের সময় মসজিদে যা তাহাজ্জুদ নামাজ পড়ে, ফজরে আজান দেয়, ফজরের নামাজ পড়িয়া বাজান বাড়িতে আসে, ওই বাড়িতে আসে হলে বেটার বউ, বুড়ো আর বুড়ি আর কেউ নাই। কথা বুঝতেছেন না? এইবার এই ছেলে এক মাস দেড় মাস পর পর বাজান বাড়িতে আসে। একদিন ওই ছেলেটার নাম হলো আব্দুল গফুর। এই গফুর কি করছে, গফুরের আব্বা যখন নামাজ পড়তে যাচ্ছে তিনটার সময় দেখে একটা যুবক ঘরের মধ্যে থেকে, বেটার বউর ঘরের মধ্যে থেকে বের হয়ে যাচ্ছে। বাবা বুড়ো মানুষ মনে মনে চিন্তা করতেছে মনে হয় ছেলে আব্দুল গফুর আসছে। বাবা যাইয়া মসজিদে যা তাহাজ্জুদ নামাজ পড়ছে, ফজরের রক্ত হচ্ছে, আজান দিছে, নামাজ পড়িয়া ইশরাক নামাজ পড়িয়ে বাজান বাড়িতে আসছে। বাড়িতে আসিয়া বিবিকে ডেকে ডেকে বলতেছে, বিবি রে, বেটা আব্দুল গফুর আইছে। গফুর কই? কও কি তুমি? কয় হ্যাঁ আমি দেখলাম গফুর না তার বোর ঘরের মধ্যে থেকে বের হয়ে গেল। কয় ছেলে গেল সাত দিন ধরে, তুমি কও কি বুড়া মানুষ, তুমি কি না কি দেখছো? কথা বুঝতেছেন না? ও যে বই ফ্যান আইসা বোর সাথে যোগাযোগ করে, ও যে সম্পর্ক করছে। আমার ভাইয়ের আমার এবার এইভাবে চলে গেছে। আবার সাত দিন পর আর একদিন যখন বাজান যাচ্ছে, এখন পুরা মানুষ লক্ষ্য করে দেখে ঘরের মধ্যে কে যেন ঢুকতেছে। চিন্তা করতেছে মনে হয় আব্দুল গফুর আসছে, আমাদের ডাক দেয় নাই, আসতে রাত হয়ে গেছে, এই জন্য বিবির ঘরে ঢুকছে। ছেলেটা এবার বাবাটা চলে গেছে মসজিদে যাইয়া তাহাজ্জুদ নামাজ পড়ছে, ফজরের আজান দিছে, ফজর নামাজ পড়ছে, ইশরাক নামাজ পড়িয়ে মসজিদ থেকে বাড়ি বাড়িতে আসছে। আসা বলে আব্দুল গফুরের মা, আমার ছেলে আব্দুল গফুর কই, কখন আসছে? কয় কও কি তুমি, এখনো ছেলে তিন দিন পরে আসবে। আমি নিজে দেখলাম মেয়ের মতো না, ওর ঘরে ঢুকতে। কয় তুমি কি দেখছো বুড়ো মানুষ, তুমি চোখে দেখো না? এ বুড়ি, আমি চোখে দেখি না। বুড়ো বুড়ির মধ্যে তর্ক লেগে গেছে। হ্যাঁ মেয়ের মতো না। আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, এবার বলে বুড়ি রে তো গম পারবে দেবো না, তুই তাহলে থাক। বাদান জানলা খুলে দুইজনে বাদান তালে আসে, ছেলে আসা ঘুরে চলে গেল। বাদান তার তিন চার দিন পরে, এখন ছেলে যাওয়ার পরে তিন চার দিন পরে এখন ওই বুড়ো বুড়ি জানলা খুলে আছে। দেখো না কার জোসনা রাত আস্তে করে করে বাদান আস্তে আস্তে করে পা ফালা আসতেছে। বুড়ো বুড়ি বলতে দেখো দেখতেছিস? কাহে দেখতেছি একটা যুবক আসতেছে। কয় ভালো করে দেখ, আমি কানা না তুই কানি।
এবার ঘরে টোকা মারছে, দরজা খুলে দিছে, ঘরের মধ্যে বাদান ঢুকছে, বুড়ো বুড়ি দুইজনই বাদান দেখতেছে সারে সর্বনাশ। এরপরে রাত তিনটার সময় টুকপুস করে দরজা খুলে বের হয়ে গেল। বুড়ো দেখলো, বুড়িও দেখলো, বাদান বাপ তাহাজ্জুদ নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে বাড়িতে আসলো। এবার বুড়ো বুড়ি যাইয়া মিয়াটাকে যা ডাকতে বলে, মা তুমি আমার তো মিয়া তো নাই, একটাই ছেলে মা, তুমি আমার মিয়ার মতো, তুমি যে কাজ আর কর্ম করতেছো মা, এই কাজটা তুমি করো না মা, ওখান থেকে তুমি বিরত থাকো, তুমি ওখান থেকে বিরত হও, তুমি এই কাজ করো না। আমার ছেলে যদি জানে মা, তোমারা কিন্তু এই বাড়ির বাদ বন্ধ হয়ে যাবে। এবারে মেয়েটা চিন্তা করতেছে, এই বুড়ো যাই নিয়ে ফালাইছে, কথা বুঝতেছেন না, বুড়ি তো জানছে। এরপরে বাদান পর পর তিন চারবার যখন ধরা পড়ছে, এবার শ্বশুর একটু কড়া মেজাতে বলছে, মা তোমার বাবা মা ভালো না, এই জন্য তুমি বেশ সরম, এখনো ছেলের কানে দেই নে, এখন ছেলের কানে দেবো, ভয় দেখাইছি। এবার বউটা চিন্তা করছে, এই বুড়ো তো আমার পাশ ছাড়বে না, তখন বুড়োটা কি করি? স্বামীর তিন দিন সাত দিন ধরে বেতন চলে গেছে, বউ মোবাইল করতেছে, কয় তাড়াতাড়ি এসো, কয় কি হয়েছে? কয় তোমার কাছে বললে তুমি বিশ্বাস করবে না। কয় কি হয়েছে? কয় আমি গোসলখানায় যখন যাই তোমার বাবা খালি উকি মারিয়া মারিয়া দেখে, এরপরে আমি যখন খাবার খাইতে বসি খাবার দিতে যাই, তোমার বাবা বড় বড় চোখ করে আমার দিকে তাকা থাকে, তোমার বাবার চরিত্র ভালো না, আমি একজন চরিত্রবান মিয়া, আবার আমার ভিতরে কলঙ্কির দাগ দিবে, কখন জানি তোমার বাবের অবস্থা ভালো না। কথা বুঝতেছেন না? আমার ভাইয়ের আমার এবার ছেলেটা চলে আসছে, বাজান এক মাস পরে বাড়িতে আসছে। যখন বউ খবর পাইছে আসতেছে, বিবি যাইয়া ঘরের মধ্যে কাইত হয়ে শুয়ে আছে। মাকে যা বলে, মা আমার বউ কো, তোমার বউ ঘরের মধ্যে। যায় দেখে বিবি কাইত হয়ে শুয়ে রয়েছে। ডাকতে বলে, ও সালমা কি হয়েছে? কত তোমার সাথে কথা নাই আমার। দেখছেন কি সতী মানুষ, কে কি হয়েছে? কয় তোমাকে বারবার বললাম তোমার বাবা ভালো না, আর একদিন কে তোকে ধরাই লিছিল, আমি যদি দৌড় না দিতাম আমার সারে সর্বনাশ করে ফেলতো। ছেলেরকে পাম দিয়ে বুলাইছে, আর ছেলে ঘরের থেকে বের হয় না, মার সাথে কথা কয় না, বাবার সাথে কথা কয় না, কি বাবা কথা বলিস না? ছেলে বলতেছে, মা কি বলবো, আমার বাবার চরিত্র ভালো না, আমার বাবা খারাপ, বাবা নজর ভালো না। কোষ কি বাবা, আমি তোমার বাবার সাথে আজকে আমার বয়স হয়ে গেছে আশি বছর, আজ তোমার বাবার সাথে পড়ায় এতদিন ধরে আমি আমার আশি বছর বয়স হয়ে গেছে, বেটা রে তোমার বাবা ভালো মানুষ কি খারাপ মানুষ আমি ভালো করে জানি, প্রায় ষাট পঁয়ষট্টি বছর ধরে আমি সংসার করতেছি, তোমার বাবা ভালো কি খারাপ আমি ভালো করে জানি। স্বামী বুজুর্গ না বেজির গো, শেখ সাদিনা ছাগলের লাদি কাদা জন্য বদজম, এই কবর বিবি ছাড়া আর কেউ জানে না, যেরকম ঠিক কিনে।
এবার ছেলে বলে, বাবা বলো না, আমার সতী বউক নষ্ট করবে চাই না, আমি আমার বাড়ি থাকবো না। বাড়ি ত্যাগ করলাম, বউকে নিয়ে শ্বশুর বাড়ি বাদান চলে গেলেন। যাইয়া তিন বছর হয়ে যায়, মা বাবার খবর নেয় না বাদান, ওই আব্দুল গফুর বাদান দেখাশোনা করে না। ওই বাবার একটা বদনাম সরে গেল, এলাকার মানুষ বলে পুত্রবধূকে তুই এরকম করে ইজ্জত নষ্ট করতে চেয়েছিলি, এই জন্য তোর বউ, তোর পুত্রবধূ আর তোর ছেলে চলে গেছে। মসজিদের মসজিদে চাকরি বাদান বন্ধ হয়ে গেল, কামাই রুজি নাই, গ্রামে বাদান ভিক্ষা করতে যায়, এলাকা ভিক্ষা করলে বলে চরিত্রহীন মানুষকে তুমি ভিক্ষা দিও না। এবার লোকটা পাঁচ মাইল সাত মাইল হাইতে অন্য গ্রামে যা ভিক্ষা করে করে নিয়ে আসে, আশেপাশে কেউ বাদান ভিক্ষা দেয় না, মানুষ চরিত্রহীন বলে। লোকটা মসজিদে গেলে মানুষ ঘৃণা করে, তোর মতন একজন ভিক্ষুক, এরপরে চরিত্রহীন মানুষ মসজিদে আসলে আমাদের মসজিদ নাপাক হয়ে যাবে। লোকটা চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, আল্লাহ পুত্রবধূ এমন কাম করে গেছে রে আল্লাহ, এই ন্যায় বিচার তুমি করিও আল্লাহ, আমি তোমার কাছে বিচার দিলে আমার বুড়ো বয়সে আমাকে কলঙ্কির দাগ লাগাইলো। মা বাবার দোয়া অব্যর্থ ভাবে বাদান কবুল হয়ে যায়। হঠাৎ করে এই ছেলে তিন চার বছর পর লিভারে বাদান পানি লেগে গেল, কলিজায় পানি লেগে গেল। কত ডাক্তার মাক্তার দেখাইলো, বাদান ভালো হয় না, ইনে তো নিয়ে গেল ভালো হয় না। এরপরে বগুড়া জিয়া মেডিকেল হাসপাতালে বাদান নিয়ে গেছে। এবার তারা জবাব দিয়ে দিছে তাকে ভালো মন্দ খাওয়া গাই ছেলেটা বাঁচবে না, মুখ পচে গেছে, গন্ধ গন্ধ বাদান বের হয়ে গেছে, কথা বললে বাদান ভিতর থেকে পচা গন্ধ আছে, মুখ ঠোঁট বাদান পচে গেছে। আমার ভাইরা আমার শ্বশুর শাশুড়ি আর বউ বুদ্ধি করতেছে মরা বাড়ির যাক, এখন আমি জুয়ান আছি, ছেলে মেয়ে হয় নাই, আমি আর একটা স্বামী ধরবো। এবার মাইকো গাড়ি, প্রাইভেট কার মাইকো গাড়ি ভাড়া করিয়ে ছেলেকে যখন গাড়ির মধ্যে তুলে দিতে চাচ্ছে, ছেলে বলতেছে, বিবি রে, তোমার কারণে আমি বাবার শরীরে কালো দাগ লাগাইছি, মা বাবা ত্যাগ করছি, এ বিবি আমার বাবার বাড়ি দিস না, এই মুখ আমি কারো দেখাবো বিবি রে। বিবি বলে, তোর মতো স্বামী আমার দরকার না। দেখেন কত খারাপ মানুষ। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ছেলেটাকে মাইকো গাড়ি করে বাজান যখন পাঠাইয়া দিছে, ও বাজান গাড়িওয়ালা বাড়ির কাছে এসে হুইসেল মারছে। আব্দুল গফুরের বাবা ভিক্ষা করবার জন্য যাচ্ছে, গাড়ির হুইসেল দেখে বলতেছে, কে বাবা? বলে গফুরের বাবার বাড়ি কোনটা? কয় এইটা। কয় এর মধ্যে কে? কয় আব্দুল গফুর। জানলা খুলে দিছে, বাবা টাকা দেখছে আব্দুল গফুর টান হয়ে রয়েছে, চিৎকার মারছে, আব্দুল গফুরের মা তাড়াতাড়ি আয় বিবি, আমার বেটা আব্দুল গফুর বাঁচবে না। মারছে, দরাদরি করে বাজান বাড়িতে নিয়ে গেছে। এমন গন্ধ কেউ আব্দুল গফুরের কাছে বাজান এলাকার মানুষ আসে না। এবার মা ছেলের পাশে বসে আছে, মুখের কাছে বসে আছে, আর বাবা পার পাশে বসে আছে। আব্দুল গফুরকে বলে, বেটা কেমন লাগে? বলে, মা ডাক্তার ফেরত দিছে, আমি বাঁচবো না। ওই আল্লাহর কাছে হাত তুলে সিজদা দিয়ে কান্দে, বাবা সিজদা দিয়ে হাত তুলে কান্দে, আল্লাহ আমার জীবন নে, আমার ছেলে আব্দুল গফুরের জীবন দিয়ে দাও আল্লাহ, একটা জীবন ভিক্ষা দাও, আমি আমি বাবা আমাদের দুজনের জীবনটা নিয়ে নাও, আমার বেটা আব্দুল গফুরকে তুমি ভালো করে দাও রে আল্লাহ। এ আল্লাহ তুমি প্রমাণ করে দাও, নইলে জীবন ভরা আমি কলঙ্কির বোঝা নিয়ে এই জমিন থেকে মারা যাবো রে আল্লাহ। আল্লাহ আমি কলঙ্কির বোঝা নিয়ে আমি মরতে চাই না, জীবনে কোনো নারীকে স্পর্শ করি নেই, কিন্তু এই পুত্রবধূর কারণে আমি মানুষের কাছে একজন চরিত্রহীন লম্পট হয়ে গেছি রে বাবা। বাবা আমার ছেলেকে তুমি ভালো করে দাও, নইলে আমি চরিত্রহীন লম্পট হয় আমার যাবো। আমার ভাইরা আমার রাত বারোটার পরে আব্দুল গফুরের মা গফুরকে বলে, কেমন লাগে? বলে, মা আমি বাঁচবো না, মা আমার দুধের দাবি সাইরে দিও গো মা। মা রে, দুনিয়ায় দেখা হবে না কিয়ামতের ময়দানে দেখা হবে। আব্বারে ডাক দে, বলে, আব্বা আমি বুঝতে পেরেছি আমার বিবি আপনার শরীরে আপনার গায়ে মিথ্যা অপবাদ দিয়েছে বাবা। এ বাবা আপনি আমাদের মাফ করে দেন, আমি আপনাদের হক আদায় করতে পারলাম না, আমি আর বাঁচবো না। বাবা গভীর রজনীতে যায় দেখে মসজিদ তালা বাঁধানো, ওই সিঁড়ির সাথে মাথা ঠেকাইয়া কাঁদবে, আল্লাহ আমার ছেলে আব্দুল গফুরকে যতক্ষণ পর্যন্ত ভালো না করে দিও বাবা,
এই মসজিদের সিঁড়িতে আমি মাথা ফাটাইয়া মারা যাবো রে বাবা। মা কান্দে, আল্লাহ আমার বেটা আব্দুল গফুরকে ভালো করে দাও।
এমন সময় ফজরের আজানের পর আব্দুল গফুর বাজান নিশ্চিত হয়ে গেছে। মা ভাবছে ছেলেটা মারা গেছে। আর ফজরের আজানের পর আজান যখন হয়ে গেছে, এবার মসজিদে বাজান আজান দিয়েছে, একামত শুরু হয়ে গেছে। আব্দুল গফুরের আব্বা অমনি বাজান জামাতে শরীক হচ্ছে, নামাজ পড়িয়া অমনি দাঁত দিয়ে পড়ে বাজান সেজদা দিয়ে কান্দের, বলে বেটা গফুরকে তুমি ভালো করে দাও। সাথে বাজান মুসল্লিরা আছে, মা লেগে গেছে, ইমাম সাহেব মোনাজাত করতেছে আর বলতেছে, আল্লাহ বাবা কান্দে মা কান্দে, তুমি এই ছেলেটাকে ভালো করে দাও রে বাবা। একটু পরে আব্দুল গফুর সুস্থ হয়ে বলতেছে, মা রে তুমি সিজদা দিয়ে রইছো কেন? বলে বেটা তোমার কেমন লাগে? বলে মা আমি আগের চাইতে শান্তি পাইছি। আব্দুল গফুর টান হয়ে গেছে, বাজান আর বাঁচবে না, এখন উঠে বইছে। এখন আস্তে আস্তে বাজান ওয়াল দরিয়ে বাজান বেড়া দরিয়ে দাঁড়া গেছে। আব্দুল গফুরের বাবার কাছে সংবাদ চলে গেল, আসো তোমার ছেলে ভালো হয়েছে। হাসা দেখে বাজান আব্দুল গফুর সুস্থ হয়ে গেছে।
তোর।